আসসালামু আলাইকুম, আদাব। আমার বিশ্ববাসী, বাংলা ভাষাভাষী প্রত্যেক জাতি ধর্মে বর্ণ নির্বিশেষের ভাইদের প্রতি আমার এই ভিডিও। আপনারা দেখুন, একজন একজন বিধায়ক হয়ে একটা ব্যক্তি কিভাবে ইসলাম ধর্মাবলম্বীদের কলিজার থেকেও বেশি যার সঙ্গে সম্পর্ক কোরআনুল করিম, পবিত্র কোরআন, সেই কোরআন সম্পর্কে কি অবমানজ অপমানজনক বক্তব্য রেখেছে। এই কুলাঙ্গারের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে যে আমরা মুসলিমরা এখন পর্যন্ত কোনো মুসলিম পণ্ডিত দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থের উপর হস্তক্ষেপ করে কথা বলতে। কিন্তু এই যে শয়তান, এই যে জাহান্নামের কীট কোরআন সম্পর্কে বলছে, এই ভিডিওটি আপনারা শুনেন এবং তার প্রতিক্রিয়া পরে আমি বলছি।
কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে। পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, এ মুসলমানগণ অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন। কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ।
সম্মানিত বন্ধুরা, আজকে পৃথিবীর মধ্যে অনেক ধর্ম রয়েছে, অনেক ধর্মগ্রন্থও রয়েছে, কিন্তু পবিত্র কোরআনুল করিম সম্পর্কে এই ধরনের বাজে মন্তব্য কিন্তু এই ধরনের পাণ্ডিত্য একজন আইনসভার সদস্য পৃথিবীর ইতিহাসে করেনি। এই যে এই যে জাহান্নামের কীট যে কোরআন সম্পর্কে বলেছে, তার কি জ্ঞান রয়েছে? সে একজন অযোগ্য এবং ষড়যন্ত্রকারী সন্ত্রাসী। এই সন্ত্রাসীর বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলছি, যেখানে থাকুক কলকাতার সরকার ওকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, নতুবা সীমাহীন বক্তব্য রেখেছে, সীমা ক্রস করে ফেলেছে। আমাদের মাথা নষ্ট করবেন না। আমরা ভারতবর্ষের সংবিধানকে মেনে প্রত্যেক জাতির ধর্মকে আমরা সম্মান করি, প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থকে আমরা সম্মান করি মুসলিমরা। এতে আমাদের পবিত্র কোরআন সম্পর্কে যে সে মন্তব্য করেছে, তার বিরুদ্ধে যদি অবিলম্বে গ্রেফতার হওয়ার পরোয়ানা জারি না করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে গোটা পৃথিবী জুড়ে আন্দোলন হবে তার বিরুদ্ধে। গোটা পৃথিবী জুড়ে ইসলাম মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে গোটা পৃথিবীর মুসলমানরা আর ঘুমন্ত থাকবে না। তাই বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, আর এই কুলাঙ্গার, এই জাহান্নামের কীটকে যেন সরকার অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনে, এই দাবি আমাদের আমাদের জানাতে হবে।